নিয়েছি ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকী মুখটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেক ঠিক হবে কিছু যদি করেন ম্যাডাম আপনার হাতে আরে এটা তো কুমারী চত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধ জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুতুরিয়া বাবু দেখা হবে মিত্রদা আমরা ডান কিন্তু এই সাইলেন্স ভাই কেউ কথা বল